Hello everyone, welcome to my channel. তো আজকে আমি পলাশ ফুল থেকে বাড়িতেই আবির বানাবো। এই প্রথমবার আমি কিন্তু এটা ট্রাই করছি। তো প্রথমেই পলাশ ফুলগুলো ভালো করে বেছে ধুয়ে নিতে হবে, তারপর এটাকে বেটে নিতে হবে। তো আপনারা মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারেন, আমরা এখানে শিলে বেটে নিয়েছি। এরপর হালকা করে একটু গরম করে নিতে হবে, আর এর মধ্যে দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা। কি সুন্দর কালারটা এসছে তাই না? পলাশ ফুলের কালার কিন্তু সত্যিই চমৎকার। তো ভালো করে ফুটে উঠলে এটা আমরা ছেঁকে নেব। ছাঁকার পর পেয়ে যাব কিন্তু ন্যাচারাল কালার। এরপর এর মধ্যে মেশাতে হবে পরিমাণ মতো অ্যারারুট। আপনারা এক্ষেত্রে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে পাঁচ থেকে ছ চামচ অ্যারারুট মিশিয়েছিলাম, কারণ আমাদের কিন্তু পলাশ ফুল থেকে এক্সট্রাক্টটা অনেকটাই বেরিয়েছিল। তো আপনারা আপনাদের পরিমাণ মতো মিশিয়ে এইরকম একটা দ্রবণ তৈরি করে নেবেন। এরপর ছাদে চলে এলাম, থালার মধ্যে এই সলিউশনটা আমরা ঢেলে দেব। আর ওই এক থেকে দুদিন লেগে যাবে এটা শুকোতে, আর শুকিয়ে গেলে রেডি হয়ে যাবে কিন্তু আমাদের পলাশ ফুলের আবির। আবিরটা শুকিয়ে যাওয়ার পর অবশ্যই মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই একদম ন্যাচারাল আবির রেডি। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।